সেরকম প্রার্থীদের তরফ থেকেও আমরা বিভিন্ন ধরনের অসঙ্গতি দেখতে পাচ্ছি। আমরা দেখেছি একাডেমিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক কার্যক্রম, আমরা বারবার করে দাবি জানিয়েছিলাম যে একাডেমিক কার্যক্রম যেন বহাল থাকে, একাডেমিক কার্যক্রম যেন চলে। আমাদের পক্ষ থেকে প্রথম প্রাথমিকভাবে আমরা বলেছিলাম পরীক্ষার যে কার্যক্রমগুলো আছে সেগুলো যদি বিবেচনা করা যায় তাহলে যারা জন্য সুবিধাজনক হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন কয়েকদিন আগে থেকে নির্বাচনের পরদিনও বন্ধ রেখেছেন তারা। নয় তারিখে নির্বাচন, দশ তারিখেও তারা বিশ্ববিদ্যালয় বন্ধ রেখেছেন। পুরো একটা সপ্তাহে শুধুমাত্র একদিন ক্লাস, যার কারণে আমরা দেখতে পেয়েছি প্রথম বর্ষের শিক্ষার্থী যারা আছে, সাথে সাথে হলে যারে যাদের সেমিস্টার ফাইনাল সেমিস্টার ব্রেক চলে অথবা যাদের পরীক্ষা চলে, তাদের ভেতরে ভোট প্রদানের ক্ষেত্রে একটা অনাগ্রহের সৃষ্টি হয়েছে। এখনই আমরা বিভিন্ন হলে হলে যখন প্রচারণা চালাতে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি অনেক ভোটারই বাড়িতে চলে গেছেন, বিশেষ করে যারা প্রথম বর্ষের শিক্ষার্থী। এই জিনিসটা আসলে আমাদের মনে আশঙ্কা জাগায় যে ভোট পুরোপুরি কাস্ট হবে কিনা এবং কতটা ইফেক্টিভ হবে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় অর্ধেকের মতো শিক্ষার্থী অনাবাসিক এবং এই অনাবাসিক শিক্ষার্থীদের যাতায়াতের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন সুস্পষ্ট কোন ধরনের নির্দেশনা দেবেন এখনো সেটা আমরা হাতে পাইনি, এখনো সেটা জানতে পারিনি। সেই সাথে সাথে দীর্ঘ বন্ধের কারণে তারা ভোটের দিন আসবেন কিনা সেটা নিয়েও সন্দেহের সৃষ্টি হয়েছে। আমরা চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন আট তারিখ পর্যন্ত, আট তারিখ দুপুর পর্যন্ত তারা বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক একাডেমিক কার্যক্রম বজায় রাখেন। সেই সাথে সাথে দশ তারিখ তারা যে বন্ধ ঘোষণা করেছেন সেই বন্ধ ঘোষণা যেন প্রত্যাহার করেন, কারণ নয় তারিখে নির্বাচনের পরে আমরা আশা করছি এখনো পর্যন্ত যে উৎসব মুখর পরিবেশ আছে, যে সহনশীল ক্যাম্পাস আছে, সেটা নির্বাচনের পরেও বজায় থাকবে। যদি নির্বাচনে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কোনো ধরনের অস্থিরতা তৈরি না হয়, আমরা আশা করছি সেটা হবে না। এবং যদি না হয় তাহলে নির্বাচনের পরের দিন কেন বন্ধ থাকবে, এই প্রশ্নটা আমাদের মনে বারবার আমাদেরকে কোনো একটা দিকে সন্দেহ সৃষ্টি করে দেয়। আমরা চাই নির্বাচনের পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ থাকুক, যারা নির্বাচিত হয়েছে তারাও শিক্ষার্থীদের সাথে সরাসরি মোলাকাতের সুযোগ পাক। এই সুযোগটা করে দেওয়া বা নির্বাচনের উৎসবমুখর পরিবেশকে ধরে রাখার জন্য নির্বাচনের পরের দিন দশ তারিখ একাডেমিক কার্যক্রম চালু রাখাটা খুবই জরুরি। আমরা চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের তরফ থেকে বা সবার তরফ থেকেই যে কনসার্ন আছে সেই কনসার্নকে তারা বিবেচনায় রাখবেন এবং বিবেচনায় রেখে তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আশরাফা খাতুনকে।
আমরা দেখছি যে স্বাধীনতার পরে এখন পর্যন্ত মাত্র সাতবার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই যে ডাকসুকে ডাকসু হতে হলে বিশ্ববিদ্যালয়ের যে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম সেটাকে বন্ধ রাখতে হবে, এগুলো করে ডাকসুকে খুব কঠিন করে ফেলা হয়, যার জন্য ডাকসু হয় না। বরং আমরা যেমন করে প্রত্যেক বছর দুইটা করে সেমিস্টার ফাইনাল দেই, কিংবা যাদের ইয়ার সিস্টেম তারা একটা একবারে ইয়ার ফাইনাল পরীক্ষা দেন, আমরা ইনকোর্স দেই, মিড টার্ম দেই, অ্যাসাইনমেন্ট করি, এইরকম করে একটা স্বাভাবিক বিশ্ববিদ্যালয়ের একটা স্বাভাবিক কার্যক্রম হিসেবে যদি ডাকসুকে চালু করা হয় তাহলেই কেবল প্রত্যেক বছর ডাকসু হতে পারে। এবং ডাকসুকে কেন্দ্র করে এরকম কঠিন এবং কঠিনতর আয়োজন করলে পরে ডাকসু এভাবে করে বন্ধ হয়ে যায়। সুতরাং ডাকসুকে একটা সহজ স্বাভাবিক কার্যক্রম হিসেবে বিশ্ববিদ্যালয় ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করতে হবে বলে আমরা মনে করি। আমরা দেখছি যে নারী ভোটারদের ভোট প্রদানের জন্য অনেকগুলো অস্পষ্ট বাধা ইতিমধ্যে করা হয়েছে, যাতে নারী ভোটাররা ভোট দিতে অনাগ্রহ পান এবং নারী ভোটাররা ভোট কেন্দ্রে না যান, সেজন্য অনেকগুলো অস্পষ্ট প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। নারীদের যে হল, সেই হল থেকে ভোট কেন্দ্র যথেষ্ট দূরত্বে রাখা হয়েছে এবং এই দূরত্বটা মূলত ভোট দিতে অনাগ্রহ সৃষ্টি করে বলে আমরা মনে করি। একই জিনিস যারা ছাত্ররা আছেন, ছাত্র হল থেকেও ছাত্র হলের ব্যাপারে একই জিনিস ঘটেছে। আমরা এটাকে পুনর্বিন্যাসের দাবি জানাই। একই সঙ্গে হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের ব্যাপারে আমরা কথা বলবো। এখন কথা বলবেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সাধারণ সম্পাদক মানে জিএস পদপ্রার্থী জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক আবু বাকের মজুমদার।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাংবাদিক বন্ধুদেরকে যারা উপস্থিত হয়েছেন। আমরা ইতোমধ্যে বেশ কয়েকবার এই ভোট কেন্দ্র রিশিডিউলিং রিঅ্যারেঞ্জ নিয়ে কথা বলেছি। আপনারা দেখতে পাবেন এখানে খুবই ইচ্ছাকৃতভাবে আমি মনে করি নির্বাচন কমিশন এই নির্বাচনে শিক্ষার্থীরা যাতে ভোট দিতে না আসে তারা সেই চক চক চকের কাজ করছে। কারণ আপনারা দেখবেন যে কার্জনের যে বিল্ডিংটাতে পরীক্ষা হয়, অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনারা আপনারা সেটা হয়তো জানতে পারেন, একটা দোতলা বিল্ডিং, সেই বিল্ডিংয়ে তিনটা হলকে দেওয়া হয়েছে। সায়েন্সের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, ফজলুল হক মুসলিম হল এবং ওমর একুশে হল। এই তিনটা হলের ওই বিল্ডিংয়ের মাত্র দুইটা গেট, ওইখানে একটা পরীক্ষার হল, তার দুইটা গেটে প্রবেশ করা যায়। তো সেই বিল্ডিংয়ে তিনটা হলকে দেওয়া হয়েছে। তো সেই তিনটা হল কোনোভাবে এটা ফিজিবল না সেখানে ঠিকঠাকভাবে ভোট দেওয়া। সেখানে যেটা হবে, দীর্ঘ লাইন হবে, শিক্ষার্থীরা অসহ্য হবে, অনেকে সেখান থেকে ভোট না দিয়ে চলে যাবেন, অনেকে রুম থেকে যখন এই তথ্যটা শুনবেন দুপুরবেলা ভোট দিতে যাবেন, সে পর আর দিতে যাবে না। তো এই ধরনের আশঙ্কা কিন্তু সেখানে আছে। কিন্তু কার্জন এলাকায় অনেকগুলা বিল্ডিং, অনেকগুলা ডিপার্টমেন্ট কিন্তু খালি, সেদিন কিন্তু ক্লাস পরীক্ষা নাই। চাইলেই আশেপাশে বিল্ডিংয়ে ভোট গ্রহণ করা যেত, কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বা নির্বাচন কমিশনের কি এমন সমস্যা আমরা জানি না। আমরা ইতোমধ্যে তাদেরকে প্রস্তাব দিয়েছি, তারা শুনেন নাই। তারা বলেন যে তারা যে লজিকটা দিয়েছেন এটা আসলে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
সেটা হচ্ছে যে ভোট গণনার মেশিন সেটা স্বল্প, সেজন্য তারা কেন্দ্র কম করতেছে। আরে ভাই, আপনি যদি কার্জনের মেল বিল্ডিংয়ে ভোট নিতে পারেন তাহলে বোটানি ডিপার্টমেন্টে নেন, একই তো, এখান থেকে এখানে দশ মিটার পার্থক্য। কিন্তু না, তারা ওই বিল্ডিংয়ে নিবে এবং ওইখানে তিনটা হলকে দিবে। তারা তাদের সিদ্ধান্ত চেঞ্জ করে নাই। এই সিদ্ধান্তের পরে আমরা যে সন্দেহ করছিলাম সেই সন্দেহকে আমরা এখন মনে করছি সন্দেহটাই সত্য, কারণ তারা এই নির্বাচনে চায় না যে শিক্ষার্থীরা ভোট দিক। এবং আমরা এই নির্বাচন কমিশনের এই সকল সিদ্ধান্তের আজকে সমালোচনা করছি, নিন্দা জানাচ্ছি, আমরা বিকল্প প্রস্তাবনা দিচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন বঙ্গমাতা কুয়েত মৈত্রী হল সেই নিউ মার্কেটের পর অবস্থিত। সেই বঙ্গমাতা কুয়েত মৈত্রী হলে কেন্দ্র দেওয়া হয়েছে শিক্ষক ক্লাবে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে। আমরা বলেছিলাম সেখানে সোশ্যাল ওয়েলফেয়ার আছে, সেখানে দেওয়ার জন্য। তারা বলেন যে সেখানেও দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না তার কোনো সদুত্তর তারা দিতে পারেন নাই। আপনারা দেখবেন হলপাড়ার চারটি হল, হলপাড়ার হলগুলোর জন্য ভোট কেন্দ্র সহজ হবে কোথায়? যদি এফবিএস, কলা ভবন এইসব এলাকায় দেওয়া হয়, কিন্তু দেওয়া হয়েছে উদয়ন, উদয়ন স্কুলে। উদয়ন স্কুল কোথায়? সেই পলাশী মোড়ের কাছে। তার মানে কি? তার মানে হলপাড়ার শিক্ষার্থীরা যদি এত দূরত্বে গিয়ে ভোট না দেয়, সেখানে যে এস এম হল এবং জগন্নাথ হল আছে তাদেরকে দিতে পারতো, কিন্তু উদয়ন স্কুলে সেটা না দিয়ে তাদেরকে দিয়েছেন আবার সেন্ট্রাল ফিল্ডে। মানে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন চায় না শিক্ষার্থীরা সুন্দরভাবে ভোট দিতে চায়, এটা খুবই স্পষ্ট। কারণ আমরা যখন প্রথমবার দাবি জানিয়েছিলাম তারা বলেছিলেন যে আমরা বিবেচনা করছি, আমরা করব, এবং আমরা এটা ইচ্ছাকৃতভাবে করে নেই। আমরা সহজ সরল মনে তাদেরকে বিশ্বাস করেছিলাম, কিন্তু তারা সেই বিশ্বাসে ভঙ্গ করেছেন। তারা স্পষ্ট করেছেন তারা ইচ্ছাকৃতভাবে আসলে চায় না, তারা ইচ্ছাকৃতভাবে এটা করছে, তারা চায় না শিক্ষার্থীরা ঠিকঠাকভাবে ভোট দেয়। বন্ধুগণ, আমরা দেখবেন এখানে আইএমএল আছে, আইএমএল এ চাইলে শামসুন্নাহার হলকে দেওয়া যেত, কিন্তু শামসুন্নাহার হলকে দিয়েছে আবার ইউল্যাবে। মানে এগুলা কোনো আমি জানি না কোনো অর্থ বহন করে কিনা, কেন তারা এমন করছেন। আমরা বিকল্প প্রস্তাব দিচ্ছি। আমরা মনে করছি কার্জন এলাকায় শহীদুল্লাহ হল এবং ওমর একুশে হল এগুলোকে চাইলে যে নতুন যে বাইশতলা বিল্ডিং হয়েছে সেখানে দিতে পারে। এখানে ফজল হক মুসলিম হলকে ইতিমধ্যে যে কার্জন মেইন বিল্ডিংটাতে কেন দেওয়া হয়েছে সেখানে সেটা রাখা যেতে পারে, তাহলে ডিসেন্ট্রালাইজ হয়ে যায়। এছাড়াও সুফিয়া কামাল হলকে ভূতত্ত্ব বিভাগে শিফট করা হয়েছে, সেই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। এফবিএসে চাইলে একাত্তর হল এবং মুজিব হলকে দিতে পারে, কলা ভবন এলাকায় মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলকে দিতে পারে এবং জসিম হলকে দিতে পারে। সিনেট ভবন এলাকায় ইতিমধ্যে সূর্য সেন এবং মহসিন হল আছে, এটা অনেকটা ফিজিবল। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে সার্জেন্ট স্যার জহুরুল হক হল দিতে পারে এবং এফ রহমান হল দিতে পারে।
উদয়ন স্কুলের এখানে সবচেয়ে ফিজিবল হচ্ছে এস এম হল এবং যদি জগন্নাথ হলকে দেওয়া হয়, তা আমরা সেই দাবি জানাচ্ছি। আইএমএল এর শামসুন্নাহার হলকে দিতে পারে, কারণ শামসুন্নাহার হল থেকে বের হয়ে এসে এখানে কিন্তু আইএমএল খুব বেশি দূরত্ব নয়। আর আগের যে দাবি সোশ্যাল ওয়েলফেয়ার এলাকায় মৈত্রী এবং বঙ্গমাতা হলকে দিতে পারে। সেক্ষেত্রে আমাদের সব মিলে ভোটার এলাকা বা জুন হয় মাত্র নয়টা, এখন আটটা আছে। জাস্ট একটু রিঅ্যারেঞ্জ করতে হবে, একটা বাড়বে আর একটু রিঅ্যারেঞ্জ করতে হবে। আমরা আশাবাদী বিশ্ববিদ্যালয় প্রশাসন যে কালো এবং আমি মনে করি যে নীল নকশা এঁকেছে বা এই নির্বাচন কমিশন নীল নকশা এঁকেছে যাতে শিক্ষার্থীরা ভোট দিতে না আসে, সেই নীল নকশা তারা আর বাস্তবায়ন করবে না, বরং তারা একটা শিক্ষার্থী বান্ধব কেন্দ্র স্থাপন করবে যেখানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে নিজ উদ্যোগে ভোট দিতে যাবে। ধন্যবাদ।
দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই বছরের যে ডাকসু ইলেকশন, সেই ডাকসু ইলেকশনে প্রত্যেকজন ব্যক্তিকে ভিন্ন ভিন্ন স্ক্রিনিং করে ভোট প্রদান করবে। এখানে নির্দিষ্ট দু হাজার উনিশ সালের যে ডাকসু নির্বাচন হয়েছিল, যে ছাত্রলীগ তাদের সকল কর্মী বাহিনীকে দিয়ে তাদের পক্ষে ভোট দিয়েছিল, এবার সেটা হবে না। সুতরাং যাদের এই সাধারণ শিক্ষার্থীদের ব্যাপারে অনাগ্রহ আছে, যারা মনে করে সাধারণ শিক্ষার্থীরা তাদের ভোট দিবা, তাদের ইন্ধনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এইরকম সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা মনে করি। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে দাবি জানাই যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের এই ভোট কেন্দ্র নিয়ে যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আরো আরেকবার পুনর্বিবেচনা করবে বলে আমরা তাদের প্রতি শেষবারের মতো আশা রাখছি। আজকের সংবাদ।